কে বলছে তোর কষ্ট হয় না? কে বলছে সিজার করলে কষ্ট হয় না? এমন একটা ইঞ্জেকশন দেয়
একদম সুস্থ কবরটার আজীবনের জন্য অচল বানায় ফেলা তোর তোমার কারণে।
এরপরে বাবারে দেখ, আঙ্গুলটা কাটলে কত কষ্ট লাগে, আর আমি আমার জন্য আমার জন্য মার পেটটার সাত পাল্লা কাটটা ফেলাইছে শুধু পোলার জন্য। এই কবরটার এই এই পেটের ভিতরে যখন অবস্থা ছুটে যায়, ডাক্তার পানি খাইতে দেয় না,
অবস্থা চলে গেলে এই কাটার ভিতরে এমন একটা সিট মারে, এই সিট মার কোন মহিলা সহ্য করতে পারে, আবার কেউ সহ্য করতে পারে না। আবার কিছু কিছু মহিলা এই সিট দিয়া চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
আল্লাহর হাবিব বলে, কোন ডেলিভারি কেসে যদি কোন মহিলা মারা যায়, আমার আল্লাহ এই মহিলাটারে শহীদের মর্যাদা দান করে দিবে, শহীদের মর্যাদা দান করে দিবে, শহীদের মর্যাদা। এখন মারে যে আল্লাহ বাঁচায় রাখছে,
তুমি মারে কি প্রতিদান দিছো?
ওই মা পাশের বাড়ির মহিলা নিয়ে কথা কয়, হঠাৎ করে গল্পের সময় মার চোখ দিয়ে পানি পড়ে। জিজ্ঞাসা করা হয়, সকিনা তুমি কেন চোখের পানি ফালায়া কাঁদতেছো? ওই সকিনা কয়, কি জানো নি? কয়, আমি সবাই লইয়া কথা বলতেছি, তোরা কি জানোস না আমার পেটের ভিতরে আট মাসের বাচ্চা আছে,
আমি তো গল্প করতেছি সময় কাটাইবার লাগিয়া, এই ফুলাফান তোদের মুখের হাসি গেল কই?
এখন চেহারার মধ্যে এত মালন্যতা কেন? এখন চেহারা কেন কান্নার ভাব হয়ে গেছে? আমি বালা করে জানি প্রত্যেকটা পোলাপান মার প্রতি দুর্বল, শয়তানের পাল্লায় পড়ে মারে কষ্ট দিছো। এখানে এমনও মানুষ আছে মা জীবিত থাকতে মারে টাকার হিসাব দিছে না, বালা কইরা খবর নিছে না,
মা কোমর বেদনা ঘরের মধ্যে পইরা রইছে, বাপটা কোমর বেদনা পইরা রইছে। এই বাপটা ফুলা ফুলা করতে করতে নিজের জীবনটা রক্তটারে ফানি কইরা ফেলাইছে।
বন্ধুরে কি দিয়া বুঝাইতাম, আমি একটাই বলছি, আজকের ওয়াজ হলো আমার চেতনার ওয়াজ। একটা কথা বইলা দিয়া যায়, মা বলে তোরা কি জানোস না আমার পেটের ভিতরে বাচ্চা আছে, এই বাচ্চাটা আমি কথা বলার ফাঁকে এমন জোরে আমার একটা লাথি মারছে, আমি আর ব্যথা সহ্য করতে পারি নাই। আমি এই ব্যথা সহ্য করতে না পাইরা আমি অনেক চেষ্টা করছি না কানতাম, কিন্তু চোখের পানি ব্যথার যন্ত্রণা ধরে রাখতে পারি নাই। আরেকটা মহিলা জিজ্ঞাসা করে, তুমি কাঁদতেছো ঠিক আছে, তোমার মুখের মধ্যে হাসি দেখা যায় কেন? মা ডাক দিয়া কয়, তোরা কি জানোস না আমার পোলা আমার লাথি দিছে, আমি যদিও ব্যথা পাইছি, আমি চোখের পানি ফালায় কাঁদতেছি, আমি হাসি কেন জানোস নি?
আমার লাথি খাইলেও আমার জাদুমণি তো পেটের ভিতরে জিন্দা আছে, এই জাদুমণিরে দেখলে।
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح.
এই ওয়াজটা নিয়ে বাড়িতে যাইবেন, মার পায়ে দিলে মাফ চাইয়া বলবেন, মা গো আর জীবনে তোমারে কষ্ট দিব না। তাহির হুজুর বলছে তোমার মনে কষ্ট দিলে নাকি আল্লাহ কষ্ট পায়, নবীর হাদিসে নাকি বয়ান আছে। এই জন্য আমার নবী বলেন, যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে তাদের গায়ের মধ্যে জাহান্নামের আগুনের শিকল লাগায়া দেওয়া হবে, হাড্ডিগুলা পর্যন্ত পুইরা পুইরা আলাদা হইয়া যাবে। এই মার মনে কোনোদিন কষ্ট দিতে পারবেন না। যুবক গোলা পান্তর পা গুলাতে আজকের ওয়াজ থেকে যাওয়ার পরে শায়েস্তাগঞ্জ মোড়ে যদি কেউ নতুন ব্রিজ পাইয়া কোন মুরব্বী যদি আমারে কয়, তাহিরি হুজুর রাউত হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলা হযরত কনফারেন্সে আপনি মা বাবার ওয়াজ করার পরে আমার পোলাটা আমার আর কষ্ট দেয় না, আমার পোলাটা আমারে ভালোবাসে, এই কথা যদি আপনার বাবা আমারে বলে আর ওই মুহূর্তে যদি আপনি আমার সামনে থাকেন, তাইলে আপনার স্যান্ডেল গুলো আমার জিহ্বা দিয়ে পরিষ্কার কইরা দিব। এমন ভালোবাসে আমি মায়ের ভক্ত পোলাপান গুলো রে। আমি এই তাহিরি মার দোয়ার কারণে আমি যেখানে যাই গর্ব করে বলি, আমার মা ঘরে বসে বসে ওয়াজগুলা শুনে একটা কথা বইলা দিয়া যায়, আরে বউ তো যেটা মন সেটা কইতে পারে, কিন্তু মা মা ওই মার তুলনা পৃথিবীতে কিছু নাই। আরে মা কেমন মা জানো নি? মা কই আমার দুইটা ফুলা আমার ঘরের ছেলে মেয়ে নাই, এই দুইটা ফুলা আমার সারা পাশের ঘরে থাকে না, আমার সারা ছোটবেলা আমার সারা কান্দে, আমার সঙ্গে থাকে, এরপরে বড় হইতাছে এক ঘরের মধ্যে থাকে, আমি নিচে থাকি ভূতে উপরে থাকে, কিন্তু এই ঘর সারা যায় না। কেন? আমার পোলাপান নাকি ডরাই, আমার পোলাপান নাকি ডরাই। ছাত্র জীবনে যেখানে গেছে কান্দা কান্দা মাসে মাসে বাড়িতে আয়া পড়ছে, কিন্তু আমার ছেলেটা এখন বড় হইছে, এই বড় হওয়ার পরে সুশিক্ষিত হইছে, সরকারি চাকরি করছে, এক ছেলের বাড়ি হইছে আর এক ছেলের বাড়ি হইছে, দুইজনের দূরে দুইটা বাড়ি করছে, দুইটা বাড়ির মধ্যে চারটা করে রুম আছে, এখন দুইটা রুম দুইটা রুম করে চারটা রুম খালি থাকে। আমার ছেলেগুলা এখন আল্লাহর রহমতে আমার সঙ্গে গ্রামের বাঙ্গা বাড়িতে থাকে না, আমার সাথে বাঙ্গা রুমে থাকে না।
আমার পোলাপানগুলা শহরের বাড়িতে থাকে, আমার ছেলেরা আগের মতন ডরাই না। আমি মা বড় খুশি, আমার পোলাপান গুলো আগে যেমনি আমার ছাড়া থাকতে পারছে না ডরাইছে, এখন আমার পোলাপানের সাহস হইছে, আলগা আলগা বাড়ির মধ্যে থাকে, কিন্তু আমার পোলাপান চারটা রুম, রুমের ভিতরে দুইটা রুম খালি থাকে, এরপর আমার ছেলেরা ওখানে থাকে, কিন্তু আমার ছেলে ডরাই না। এটা আমি মায়ের জন্য অনেক আনন্দের। কিন্তু আমার মনে কষ্ট কোনটা জানো নি? কষ্ট হলো ওই কাজটাই, যেই সন্তানটার আমি পেটের ভিতরে দশ মাস দশ দিন লাথি গোতা খাইয়া জায়গা দিলাম, আর আজকে ছেলেটা চারটা রুম লইয়া দুইটা রুম খালি পইরা থাকে। আমার পেটের ভিতরে সন্তানটারে এতদিন জায়গা দিলাম, ছোট্ট একটা রুমের ভিতরে আমি জায়গা দিলাম, আর চারটা রুমের দুইটা রুম খালি পইরা থাকে, একটা রুমের ভিতরে আমার জায়গা হয় নাই। এই দুঃখ আমি বলবো কই, এই ব্যথার কথা আমি বলবো কারে? এই জন্য মা কেমন মা, দেখ মার কত কষ্ট। মা কই কি জানো নি, মার পেটের মধ্যে যখন সন্তান ছিল, পাশের বাড়ির বাড়ি থেকে মহিলা আনছে, আইনাকে তোরা একটু বৈশা আমার সঙ্গে গল্প কর, এই গল্প করলে আমার সময়টা কাটবো, কারণ প্রসব ব্যথায় পেটের ভারী আর লাথির কারণে আমার শরীরটা ভারী হয়ে গেছে। ডাক্তার বলছে, বিজ্ঞানীরা বলছে, যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে বেশি ব্যথা হয় মার প্রসবের সময়। অনেকে বলে সিজার করার সময় নাকি কষ্ট হয় না, কেডা কইছে আপনার কষ্ট হয় না? সিজারটা করবার আগে কোমরের মধ্যে একটা ইনজেকশন দেয়, ভালা কোমরটার সারা জীবনের জন্য তোর জন্য অচল বানায়।
কেডা কইছে তোর কষ্ট হয় না? কে বলছে সিজার করলে কষ্ট হয় না? এমন একটা ইনজেকশন দেয়, একদম সুস্থ কোমরটার আজীবনের জন্য অচল বানায় ফেলা তোর তোমার কারণে।
এরপরে বাবারে দেখ, আঙ্গুলটা কাটলে কত কষ্ট লাগে, আর আমি আমার জন্য আমার জন্য মার পেটটার সাত পাল্লা কাটটা ফেলাইছে শুধু পোলার জন্য। এই কবরটার এই এই পেটের ভিতরে যখন অবস্থা ছুটে যায়, ডাক্তার পানি খাইতে দেয় না,
অবস্থা চলে গেলে এই কাটার ভিতরে এমন একটা সিট মারে, এই সিট মা কোনো মহিলা সহ্য করতে পারে, আবার কেউ সহ্য করতে পারে না। আবার কিছু কিছু মহিলা এই সিট দিয়া চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
আল্লাহর হাবিব বলে, কোন ডেলিভারি কেসে যদি কোন মহিলা মারা যায়, আমার আল্লাহ এই মহিলাটারে শহীদের মর্যাদা দান করে দিবে, শহীদের মর্যাদা দান করে দিবে, শহীদের মর্যাদা। এখন মারে যে আল্লাহ বাঁচায় রাখছে,
তুমি মারে কি প্রতিদান দিছো?
ওই মা পাশের বাড়ির মহিলা নিয়ে কথা কয়, হঠাৎ করে গল্পের সময় মার চোখ দিয়ে পানি পড়ে। জিজ্ঞাসা করা হয়, সকিনা তুমি কেন চোখের পানি ফালায়া কাঁদতেছো? ওই সকিনা কয়, কি জানো নি? কয়, আমি সবাই লইয়া কথা বলতেছি, তোরা কি জানোস না আমার পেটের ভিতরে আট মাসের বাচ্চা আছে, আমি তো গল্প করতেছি সময় কাটাইবার লাগিয়া, এই ফুলাফান তোদের মুখের হাসি গেল কই? এখন চেহারার মধ্যে এত মালন্যতা কেন? এখন চেহারা কেন কান্নার ভাব হয়ে গেছে? আমি বালা করে জানি প্রত্যেকটা পোলাপান মার প্রতি দুর্বল, শয়তানের পাল্লায় বেড়া মারে কষ্ট দিছো। এখানে এমনও মানুষ আছে মা জীবিত থাকতে মারের টাকার হিসাব দিছে না, বালা কইরা খবরও নিছে না, মা কোমর বেদনা ঘরের মধ্যে ফইরা রইছে, বাপটা কোমর বেদনা ফইরা রইছে। এই বাপটা ফুলা ফুলা করতে করতে নিজের জীবনটা রক্তটারে ফানি কইরা ফেলাইছে। বন্ধুরে কি দিয়া বুঝাইতাম, আমি একটাই বলছি, আজকের ওয়াজ হলো আমার চেতনার ওয়াজ। একটা কথা বইলা দিয়া যায়, মা বলে তোরা কি জানোস না আমার পেটের ভিতরে বাচ্চা আছে, এই বাচ্চাটা আমি কথা বলার ফাঁকে এমন জোরে আমার একটা লাথি মারছে, আমি আর ব্যথা সহ্য করতে পারি নাই। আমি এই ব্যথা সহ্য করতে না পাইরা আমি অনেক চেষ্টা করছি না কাঁদতাম, কিন্তু চোখের পানি ব্যথার যন্ত্রণা ধরে রাখতে পারি নাই। আরেকটা মহিলা জিজ্ঞাসা করে, তুমি কাঁদতেছো ঠিক আছে, তোমার মুখের মধ্যে হাসি দেখা যায় কেন? মা ডাক দিয়া কয়, তোরা কি জানোস না আমার পোলা আমার লাথি দিছে, আমি যদিও ব্যথা পাইছি, আমি চোখের পানি ফালায় কাঁদতেছি, আমি হাসি কেন জানোস নি? আমার লাথি খাইলেও আমার জাদুমণি তো পেটের ভিতরে জিন্দা আছে, এই জাদুমণিরে দেখলে নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। সব আছে, বাড়ি আছে, গাড়ি আছে, জমিন আছে, বন্ধু আছে, বান্ধব আছে। বাবা চলে গেলে, মা চলে গেলে এই শূন্যতা পৃথিবীর কোনো কিছু দ্বারা পূর্ণ করা যায় না। কথা বলেন ঠিক কিনা বলেন? কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। দরজাটা খুলতে কে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। দরজা জায়গায় দরজা ঠিকই আছে, বাপ তো কবরে পড়ে আছে। দরজা দেখলেই তো বাপের কথা মনে হয়। এই দরজা কত মা খুলে দিয়েছেন, এই দরজা কত বাবা খুলে দিয়েছেন। কন্যা দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেজল নেমে আসে, শুধু মানে শুধু বাবা নেই, শুধু মানে শুধু মানে, জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেজল নেমে আসে, শুধু মানে শুধু বনে। পায়ে ধরে বইলা দিয়ে যায়, নামাজটা ছাইরেন না, মা বাবার খেদমত করতে ভুললেন না, নবী ছাড়া কোনো উপায়। এ তিনটা জায়গা মনে রাখেন। আর সবচেয়ে বড় কথা, অন্তরটারে শুদ্ধ রাখেন। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে তাদের সঙ্গে আল্লাহ আছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাহফিলটা, এই ছেলেরা ফিলিস্তিনের মুসলমানদের জন্য, আমাদের হেরে যাওয়া মা বোনদের জন্য, আমার মায়ের জন্য, বাবার জন্য আমরা দোয়া করবো। আজকে একটা মানুষ লড়বেন না। আমার পৌনে দুই ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, মনে হয় যেন আধা ঘন্টা মাইক ধরছি মনে হইছে। এখন যে আমি পনেরো মিনিট কথা বলছি, মনে হইছে যেন আপনারা হারিয়ে গেছেন একটা প্রেমের ভিতরে। এই মাহফিলটা আগামীতে হোক, আপনারা চান কি চান না?